Homeopathy online software Classical Plus এর সাহায্যে আজকে আমরা দেখাবো রোগীলিপি থেকে বাছাই করা তিনটি রুব্রিক্স বিবেচনায় নিয়ে কি ওষুধ, কীভাবে ওষুধ নির্বাচন করতে হয় সেটি, এবং নির্বাচন করার পর একটি রুগী রোগীলিপি থেকে রোগীলিপি থেকে তথ্যগুলো নিয়ে একটি prescription কিভাবে তৈরি করতে হয় সে বিষয়টি দেখানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। লক্ষণ তিনটির মধ্যে রয়েছে প্রথম লক্ষণটি নখকুনি। এখানে আমরা বাংলায় লিখব, সফটওয়্যারটিতে লগ ইন করার পর মূল শব্দটি লিখব লক্ষণে। একটা হচ্ছে নখ, নখকুনি। লেখার পর এই সার্চ লেখা বাটনে টাচ করতে হবে। এটি জানি অনেকেই আমরা। এটি এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছি এটি এক্সট্রিমিটি চ্যাপ্টারে আছে nails, complaints of hang nails. এটির বাংলা আমরা করেছি। এটি এই বাম পাশে যে একটি চেক বক্স আছে এখানে টাচ করলে এটি নেওয়া যাবে ক্লিপবোর্ডে। আমরা এটি এই বাস্কেটে নিলাম, যে সিমটম টেকেন ওয়ান, অর্থাৎ এই লক্ষণটি এখানে জমা হলো। এবার আমরা দ্বিতীয় লক্ষণটি নিব। দ্বিতীয় লক্ষণটি নিতে হলে এখানে এটি মুছে ফেলতে হবে, অথবা এই তিন লাইন যে আছে এখানে টাচ করে এই হোম বাটনে টাচ করতে হবে আরেকবার, তাহলে এটি ক্লিন হয়ে যাবে, অথবা ব্যাক স্পেস দিয়েও আমরা এটা ক্লিন করে নিতে পারি। যেটি নিয়েছি এটি অলরেডি এই ক্লিপবোর্ডে জমা আছে, বাস্কেটে জমা আছে সিমটম টেকেন, অর্থাৎ নখকুনি যে লক্ষণটি এটি এখানে নেওয়া আছে। এবার আমরা দ্বিতীয় লক্ষণটি নিব। দ্বিতীয়টি হচ্ছে জানালা দিয়ে বাইরে তাকালেই তার মাথা ঘোরানি হয়। এটি একটি পিকুলিয়ার লক্ষণ, সবসময় মাথা ঘোরানি হয় না, শুধু জানালা দিয়ে বাইরে তাকালেই মাথা ঘোরানি হয়। এই ক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে মূল শব্দটি লিখব। একটি হচ্ছে জানালা, জানালা জানালা দিয়ে কি করে বাহিরে তাকানো, তাকায়, বাহিরে, জানালা একটি শব্দ, একটি হচ্ছে বাহিরে। বেশি শব্দ লেখা যাবে না, স্পেস দিয়ে আলাদা করে নিতে হবে শব্দগুলো। তাহলে জানালা দিয়ে বাহিরে তাকানো, তাকালে কি হয়, তাকালে মাথা ঘোরানি হয়। তাহলে আমি লিখছি এখানে মাথা ঘুরানি, বাংলায় করছি, ইংরেজিতে করা যাবে। লেখার পর এবারে আবার ওই সার্চ বাটনে টাচ করবো। এখানে এই সার্চ লেখা বাটনে আমি টাচ করলাম, করার পর দেখতে পাচ্ছি যে এটি ভার্টিগো চ্যাপ্টার আছে, looking window out of a, এটি হলো মেইন রুব্রিক্স, রেপার্টরি থেকে নেওয়া, কেন্ট বা সিনথেসিস থেকে নেওয়া হয়েছে। এখানে এটিও আবার এই বাম পাশে যে চেক বক্স এটিতে টাচ করে নিলাম আমরা। এখন দেখতে পাচ্ছি যে সিমটম টেকেন টু, অর্থাৎ দুইটি সিমটম নেওয়া হলো। এবারে আমরা তৃতীয় লক্ষণটি নিব। তৃতীয় লক্ষণটি নেওয়ার আগে এটি ক্লিন করে নিলাম হোমে টাচ করে। তৃতীয় লক্ষণটি হলো কফ কফি পান করার পরেই তার মাথা ঘোরানি হয়। তাহলে মাথা ঘোরানি মূলত দুই সময় হয়, একটা জানালা দিয়ে যদি বাইরে তাকায় তখন, আর একটা হচ্ছে কফি খাওয়ার পরে তার মাথা ব্যথা হয়। তাহলে আমরা এখানে মূল শব্দ নিয়ে একটা হচ্ছে কফি, কফি খাওয়ার পর বা পান করার পর, কফি পান মূল শব্দটি নিলাম এবং হচ্ছে মাথা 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 ঘোরানি, আচ্ছা মাথা ঘোরা লিখলাম। লিখে এবারে এখানে সার্চ দিই, এটিও দেখতে পাচ্ছি ফুড চ্যাপ্টার আছে, কফি ডিজায়ার ভার্টিগো ডিউরিং, ও সরি এটি একটি অন্য একটি রুব্রিক্স। আমরা চাচ্ছি যে মাথা ঘোরানিটা হয় কফি পান করার পর, তাহলে এখানে আমরা লিখি কফি পান, আচ্ছা মাথা ঘোরানিটা আগে লিখে নিই, ঘোরানি পান করার পর, করার পর কফি পান করার পর মাথা ঘোরানি হয়। মানে কথাগুলো এলোমেলো করে লিখলেও সমস্যা নেই, শুধু মূল শব্দগুলো লেখা হলেই হবে। এটি আসছে না, তাহলে এটি আমরা লিখি, ও সরি এটা কফি হবে, কপি হয়ে গেছে, বানানটা একটু ভুল হয়ে গেছে। কফি, কফি পান করার পর মাথা ঘোরানি, আসলে বানান ভুল হলে হবে না, যেটুকু লিখবো এটুকু যেন সঠিক হয়। এবার দেখতে পাচ্ছি যে ভার্টিগো কফি আফটার, হ্যাঁ মাথা ঘোরানি হয় কফি পান করার পরে। এবারে এখানে আবারও টিক চিহ্ন দিব, টিক চিহ্ন দেওয়ার পরে এটিও আমরা বাস্কেটে নিলাম বা ক্লিপবোর্ডে তিনটি নেওয়া হয়েছে। এইবারে যে কাজটি করতে হবে আমাদের কেস টেকিং, আমরা একটা প্রেসক্রিপশন জেনারেট করব। প্রেসক্রিপশন জেনারেট করতে হলে এই কেস টেকিং লেখা যে বাটনটি এখানে টাচ করতে হবে। এখানে টাচ করলাম। কেস টেকিং করার পরে প্রথমেই পেশেন্ট ইনফরমেশনটা লিখবো আমরা। এখানে ভিজিটিং ডেটা অটো চলে আসবে, আজকে তারিখ দেখাচ্ছে। পেশেন্টের নাম একটা আমরা দিই, পেশেন্টের নাম দিলাম, আমি ইংরেজিতে দিচ্ছি রতন, রতন। সেলফোন একটা দিতে হবে বা কিছু একটা লিখতে হবে, আমি এখানে কিছু তথ্য দিলাম। তারপরে date of birth, date of birth এখানে আমাদেরকে সিলেক্ট করে দিতে হবে, মানে কাছাকাছি হলেও হবে। এখানে টাচ করলে একটা ক্যালেন্ডার আসবে। ধরে নিলাম যে তার জন্ম জন্ম দুই হাজার, উপরে যাব, দুই হাজার চোদ্দো আছে এখানে, চোদ্দো, চোদ্দো থাক, চোদ্দোর আগে যদি জন্ম হয় তাহলে এখানে চোদ্দো সিলেক্ট করার পর আবারও টাচ করতে হবে। করলে আবার আমরা দশ বছর এগিয়ে আসলাম দুই হাজার চার, ধরলাম যে আরও দশ বছর আগে তার জন্ম, এখানে আবার টাচ করলে দেখা যাচ্ছে উনিশশো চুরানব্বই সালে জন্ম। তাহলে আমরা চুরানব্বই সালে সেপ্টেম্বরের একুশ তারিখ জন্ম দিলাম, তাহলে অটোমেটিক্যালি এটা নিয়ে নিল একুশ সেপ্টেম্বর উনিশশো চুরানব্বই সালে তার জন্ম। জেন্ডার এখানে ধরলাম মেল, এটা উদাহরণ হিসেবে দিচ্ছি। আর এগুলো তথ্য দিতেও পারেন, না দিলেও সমস্যা নেই। এবারে আমরা পরের যে স্টেপ সেটা যাব, প্রেজেন্ট চিফ কমপ্লেন, এখানে আমরা টাচ করবো। এটা আমরা লিখতেও পারি, না লিখলেও অসুবিধা নাই। আমি একটা দেখাচ্ছি। প্রেজেন্ট চিফ কমপ্লেনে দিলাম, এটা তার তার হচ্ছে অ্যাজমা, একটা অ্যাজমাতে টাচ করলাম, করার পর এখানে কিছু লিখতে পারবো। এখানে লিখলাম যে ফর টেন ইয়ার্স, এটা বাংলা ইংরেজি যে কোনো ভাষায় লেখা যাবে। এরপরে এটা প্রেজেন্ট চিফ কমপ্লেনের পরে আমরা দ্বিতীয়টাতে আসি। একটু এটা নিচে নিলাম নামায়, নিচে দ্বিতীয়টা হচ্ছে, সরি আমরা পাস্ট হিস্ট্রিতে লিখেছি, এটা প্রেজেন্ট চিফ কমপ্লেনে ধরলাম যে হাঁপানি আছে টেন ইয়ার্স, ওয়াই আর, আচ্ছা এটা লিখলাম। এরপরে প্রেজেন্ট চিফ কমপ্লেন লিখলাম যে হাঁপানি ছিল, পাস পাস হিস্ট্রিতে তার হাঁপানি ছিল এবং পাস হিস্ট্রিতে ছিল, এবং নিচে আমরা এটা স্ক্রল করে নিচে নামবো। এখানে ফ্যামিলি হিস্ট্রিতে ছিল, ধরলাম অ্যাজমাই ছিল, অ্যাজমা কার ছিল এখানে, সরি এটা হচ্ছে ফ্যামিলি হিস্ট্রিতে অ্যাজমা, এটা ছিল মায়ের, মাদার। আচ্ছা, লেখার পরে এবারে নেক্সট যে কাজটা হবে মায়াজম, যদি মায়াজম সিলেক্ট করতে চাই এখানে টাচ করে মায়াজম আমরা নিব। এখানে লেখা আছে, জাস্ট টিক চিহ্ন দিলে হবে। রুগীর মধ্যে কিছু ইম্পর্ট্যান্ট লক্ষণ আমরা এখানে টিক চিহ্ন দিতে পারি। টিক চিহ্ন দিলে রুগীটা কী মায়াজমে সেটা সফটওয়্যার হেল্প করবে। এরপরে আমরা রিপোর্টে আসবো, এই যে নিচে যে রিপোর্ট লেখা আছে এখানে আসবো, এই জায়গায় টাচ করতে হবে। রিপোর্টে দিলাম, দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি যে রিপোর্ট, লোড রিপোর্ট। এবারে রিপোর্টটা আমরা লোড করব। আমরা যে তিনটি লক্ষণ নিয়েছিলাম সে লক্ষণ তিনটির আলোকে ওষুধ এখানে দেখাচ্ছে ন্যাট্রাম মিউর, এই যে নখকুনি সহ যে তিনটা লক্ষণ নিয়েছিলাম, এখানে টাচ করলে এটি প্রেসক্রিপশনে লেখা হয়ে যাবে। এই এই চেক বক্স আমি টাচ করলাম, করার পর নিচে আসলাম, নিচে এসে দেখতে পাচ্ছি প্রেসক্রিপশনে এটি লেখা হয়ে গেছে ন্যাট্রাম মিউর। এখানে আমরা পাওয়ারটা লিখব, কত দিব, কত পাওয়ার, ধরলাম এখানে দুশো দিব, দুশো, এবং এখানে লিখে দিব যে দিনে একবার বা কয় ডোজ খাবে এটা লিখে দিতে পারি আমরা, one dose one dose daily, one dose. এখানে বাংলা ইংলিশ যা লিখতে চাই যেভাবে এটা ব্র্যাকেটে লিখে দেবো। এরপরে আমরা যদি প্লাসিবো দিতে চাই তাহলে এই যে প্রথমে দেখেন মেডিসিন নেম, এক্সট্রা মেডিসিন, যেটা এখানে এসএল লিখব, এসএল লিখে কিছু আমরা চাইলে এখানে ডোজ ইন্ডিকেশন দিতে পারি, থ্রি টাইমস এ ডে বা দিনে তিনবার, এইভাবে কিছু নির্দেশনা দিতে পারি। আচ্ছা, এবারে আমরা কি করব যে লেখা যখন হয়ে যাবে আমরা একটা নিচে আসবো, নিচে এসে দেখবো যে এখানে save save and save and print এখানে টাচ করব। টাচ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি অ্যাড সাকসেসফুল, অর্থাৎ এই রোগীলিপিটি সংরক্ষণ হয়ে গেছে, প্রেসক্রিপশনটা জেনারেট হয়ে গেছে। তো প্রেসক্রিপশনটা কীভাবে থাকবে এখানে দেখতে পাচ্ছেন যে একদম এ ফোর সাইজ কাগজে এটা প্রেসক্রিপশন জেনারেট হয়ে গেছে। এখানে আমরা বয়স দেখতে পাচ্ছি যে তার তিরিশ বছর আট দিন। ওখানে জন্ম তারিখটা লিখলে অটোমেটিক্যালি দিন, কত দিন, কত বছর, কত মাস এখানে লেখা থাকবে, তারিখ আসলো। এখন আমরা যে ওষুধটি দিয়েছি সেটি এখানে দেখতে পাচ্ছি যে এখানে ন্যাট্রাম মিউ দিয়েছি দুশো এক ডোজ, প্লাসিবো দিয়েছি একটা। আর এখানে যে সকল তথ্য আমরা নিয়েছিলাম এখানে অলরেডি লেখা হয়ে গেছে। এখন আমরা চাইলে এটা প্রিন্ট নিতে পারি অথবা হোয়াটসঅ্যাপে রুগীকে শেয়ার করতে পারি। এইভাবেই যে কোনো রোগীলিপি থেকে খুব সহজেই আমরা লক্ষণগুলো নিয়ে সঠিক ওষুধ নির্বাচন করতে পারি এই সফটওয়্যারের সাহায্যে, এবং একটা অটোমেটিক্যালি একটা প্রেসক্রিপশন জেনারেট হবে এবং এটা প্রিন্ট নিয়ে কিংবা হোয়াটসঅ্যাপে শেয়ার করে কিংবা যে কোনো ভাবে এটা আমরা শেয়ার করতে পারি, ইমেলে হতে পারে, মেসেঞ্জারে হতে পারে। আর এক্ষেত্রে ডাক্তারকে এখানে এই তথ্যগুলো লিখতে হবে, লিখলে পরে তার ছবি দিতে চাইলে কিংবা কোনো লোগো দিতে চাইলে এখানে দেওয়া যাবে। তো এই এই হলো এই সফটওয়্যারের সংক্ষিপ্ত কাজ। আমরা পর্যায়ক্রমে প্রায় আরও ভিডিও আপলোড করব। কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।